নমস্কার দর্শক বন্ধু, আমি Dashabhuja Maa Vlogs। আজ তোমাদের বলবো গণেশের দ্বাদশ নাম মন্ত্র। যে এই মন্ত্রটি ওং সুমুখশ্চৈকদন্তশ্চ কপিল গজকর্ণক লম্বোদরশ্চ বিকট বিঘ্ননাশ বিনায়ক ধূম্রকেতু গণধাক্ষ ভালচন্দ্র গজানন। এই মন্ত্রে ভগবান গণেশের বারোটি নাম উল্লেখ আছে, যেগুলো জীবনের সমস্ত বাধা বিঘ্ন দূর করে এবং সুখ ও সমৃদ্ধি বয়ে আনে। গণেশের এই দ্বাদশ নামের বাংলা অর্থ হল সুমুখ, তার মুখে কোটি কোটি সূর্যের তেজ ও চন্দ্রের সম্পূর্ণ কলা বিদ্যমান। এক দন্ত, পরশুরামের সঙ্গে সংঘর্ষে একটি দাঁত হারানো নাম ব্রহ্মার এক রূপতার প্রতীক। কপিল, দেব দেবতাদের স্তুতি হয় এই নাম দ্বারা। গজকর্ণ, যার কান হাতির কানের মতো, ধীর ও সূক্ষ্ম বুদ্ধি সম্পন্ন। লম্বোদর, অন্যের কটু কথা নিজের মধ্যে বিলক্ষিত করে রাখেন। বিকট, ভয়ঙ্কর দুষ্টুদের দ্বন্দ্ব দেবেন। বিঘ্ন নাশক, ভক্তদের বাধা নাশক। বিনায়ক, সকল নায়কদের অধিপতি। ধূম্রকেতু, সাফল্যের ধ্বজাধারী। গণধাক্য, গণেশের আর এক নাম গণনার অধ্যক্ষ। ভালচন্দ্র, শুভ প্রভাতের সূর্য সদৃশ। গজানন, হাতিধারী। এই মন্ত্র পড়লে জীবনের বাধা বিঘ্ন দূর হয় এবং সুখ সমৃদ্ধি হয়। এই মন্ত্র সাধারণত গণেশ চতুর্থী বা কোনো শুভ কাজে গণেশের আরাধনার সময় সুমধুর উচ্চারণে পাঠ করা হয়। গণেশের প্রণাম মন্ত্র। একদন্তং মহাকায়ং লম্বোদরং গজাননম বিঘ্ননাশকরং দেবং হেরম্বং প্রণমামহম।
গণেশ মন্ত্র হচ্ছে ভগবান গণেশের বিভিন্ন মন্ত্র যা বিভিন্ন উদ্দেশ্যে, যেমন বাধা বিঘ্ন দূর করা, সাফল্য লাভ, জ্ঞান বুদ্ধি বৃদ্ধি এবং ধ্যানের জন্য জপ করা হয়। এখানে কয়েকটি গুরুত্বপূর্ণ ও জনপ্রিয় গণেশ মন্ত্র কথা উল্লেখ করা হলো। গণেশের বীজ মন্ত্র অম গাং গণপতয়ে নমঃ। এই মন্ত্রটি দ্রুত ফল পাওয়ার জন্য এবং বাধা দূর করার জন্য ব্যবহৃত হয়। গণেশের ধ্যান মন্ত্র ওং খর্বং স্থূলতনুং গজেন্দ্রবদনং লম্বোদরং সুন্দরম প্রস্যদানং গন্ধলুব্ধ মধু ব্যালম গণ্ডস্থলম দন্তাঘাত বিদারী তারিরুধিরে সিন্দুর শোভাকরম বন্দে শৈলসুতা সুতং গণপতিং সিদ্ধিপ্রদং কামদম। এটি গণেশকে ধ্যান করার সময় উচ্চারিত হয়। গণেশের প্রণাম মন্ত্র অং একদন্তং মহাকায় লম্বোদর গজাননম বিঘ্ননাশকরং দেবং হেরম্বং প্রণমামহম। অথবা ওং দেবেন্দ্র মৌলিমন্দার মকরন্দ কণারুণা বিঘ্ন হেরম্বু হেরম্ব চরণানুজ রেণব। গণেশ গায়ত্রী মন্ত্র ওং একদন্তায় বিদ্মহে বক্রতুণ্ডায় ধীমহি তন্ন দন্তি প্রচোদয়াৎ। এই মন্ত্র জপ করলে জ্ঞান ও বুদ্ধি বৃদ্ধি পায়। জনপ্রিয় মন্ত্র হচ্ছে অং গাং গণপতায় নমঃ। এটি সবচেয়ে সহজ ও জনপ্রিয় গণেশ মন্ত্র যা সাফল্যের জন্য উচ্চারিত হয়। আরেকটি প্রসিদ্ধ তন্ত্র মন্ত্র বক্রতুণ্ডায় মহাকায় সূর্যকোটি সমপ্রভ নির্বিঘ্নং কুরু মে দেব সর্বকার্যেষু সর্বদা।
এই মন্ত্রটি সকল কাজে সফলতা কামনায় জপ করা হয়। এই মন্ত্রগুলো গণেশ পূজায় বা বিভিন্ন কাজের শুরুতে উচ্চারিত হয়, যাতে সকল বিঘ্ন দূর হয় এবং সফলতা আসে। তাহলে ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করে দাও। গণেশের সমস্ত মন্ত্র এবং তার কার্যকারিতা আজ আমি তোমাদের জানিয়ে দিলাম। নমস্কার, বিদায়।